ঘরের মধ্যে হঠাৎ দেখছি মানে কেমন একটা অদ্ভুত আওয়াজ হচ্ছে, তারপরে দেখছি অটোমেটিক আয়নাটা যেন ফেটে ফেটে যাচ্ছে। এই দেখো, দেখো কেমন আওয়াজ, মানে আওয়াজটা জাস্ট বন্ধ হয়েছে, তখন ফট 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 করে আওয়াজ হচ্ছিল। আমি এরকম কোনোদিনও দেখিনি যে এরকম হয় বলে। বলছি আমি না ঘরে বসে আছি, ভিডিও এডিট করছিলাম, হঠাৎ দেখছি আয়নাটা না কিরম পটপট করে পুরো ফেটে যাচ্ছে। হ্যাঁ, ভয়ে পুরো কাঁপছে, পুরো ভয়ে পুরো কান্না পাচ্ছে। আমি এরকম কোনোদিন দেখিনি, এরকম আওয়াজ হয় আয়না ফাটতে ফাটতে। দেখবে এসো,
তো ওরকম করার কি আছে?
তো ভয় পেয়ে গেছিলাম, তো একাই ছিলাম, হঠাৎ দেখছি পটপট পটপট করে আওয়াজ হচ্ছে। দেখো ঠোকর সব, ওই দেখো,
এইটা ভয় পাওয়ার কি আছে?
হ্যাঁ ওই তো, ধরো না ধরো না ধরো না ধরো না ধরো না
ও
ধরো না,
তো দাঁড়াও, এটা ভেঙে দিচ্ছি, ওটা পড়ে যাবে এমনিতে। ভয় করে, এটা
আর খুলো না খুলো না খুলো না খুলো না খুলো না।
চমকে গেছে। হ্যাঁ,
দেখো আয়নাটা পুরো নষ্ট হয়ে গেল, মানে কিসের জন্য হলো এরকম?
ওটা এখান থেকে স্ক্রুপ থেকে ক্র্যাক হয়ে গেছে, আর কিছু না।
কিন্তু এই টিপটা কোথায় ছিল?
হ্যাঁ, এই টিপটা যেখানে আছে ওখানেই আছে। এই যে, এই, হ্যাঁ হ্যাঁ, ওখানেই ছিল।
টিপটা বাইরে ছিল? দেখে সাবধানে।
এটা এই যে এটা ভিতরে ঢুকেছিল স্ক্রুপে, আমি বার করে নিলাম। এটা পুরোই সাদাটা এখানে ছিল, এই যে এই জায়গাটা এরকম টিপটা ছিল।
এটা ওই দিন দেখেছি আমি, কাল পরশু দেখেছি এতটা ক্র্যাক হয়েছিল। মানে এর থেকে আমি এটা বলবো তোমার,
আমি তো দেখিনি, আমি তো খেয়াল করিনি না, আমি তো আমার মতন এসে আমি ভিডিও এডিট করছিলাম, দেখছি পটপট ফার্স্টে একটা টক করে আওয়াজ হয়েছে, আমি ভাবছি কিছু হয়তো হবে বাইরের আওয়াজ।
ও নিজের থেকে ফেটে গেছে, কোনো অসুবিধা ওখানে একটা এখানে এরকম একটা টেপ ডিজাইন মেরে দেবো, টেপ মারতে পারি এরকম।
না না না, ফের এ হলো, তারপরে দেখছি পটপট পট করে ফেটে উঠছে, আমি পুরো ঘাবড়ে গিয়েছি।
এক সেকেন্ড এক সেকেন্ড, না না ওটা কিছু হবে না, দাঁড়াও আমি দেখছি কি করা যায়।
তো ওরকম কিছু নয়, ওটা আয়নাটা মানে কোনো কারণে ক্র্যাক হয়েছিল, সেটা থেকে ফেটে উঠছে।
ওরকম ওরকম আস্তে আস্তে ফেটে উঠছে।
আমি তো বুঝতেই পারিনি যে এরকমই কিছু, ভয় পেয়ে গেছি।
এইটাও হতে পারে, পরে খুলতে পারে, ওটা কোনো অসুবিধা নেই।
ছেড়ে দাও, আয়নাটা পুরো খুলিয়ে দেবো, খুলিয়ে দেবো পুরো।
ডিজাইন লাগছে। হ্যাঁ খোলার দরকার নেই, ওটা এমনিতে ডিজাইন লাগছে, ওটা এরকম করে দিলে
না না, দরকার নেই রিস্ক নিয়ে। তো ওরকম কিছু নেই, ওটা আসলে একটু ক্র্যাক হয়েছিল কোনো কারণে, হয়তো জোরে বন্ধ টন্ধ করার কারণে ক্র্যাক হয়ে গেছিলো, তারপরে ওটা ইয়ে হচ্ছিলো। কিন্তু আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছি। এর আগে আমার সাথে এরকম একটা ইনসিডেন্স হয়েছিল, আমার সেই জন্য মানে ফট করে মানে মাথায় চলে এলো, একটু ঘাবড়ে গেছিলাম যে কী হলো হঠাৎ করে। তো যাই হোক, ও এসছে, ও নিচেই ছিল বলে চলে এলো, নাহলে একা আমি দেখতে এতক্ষণ বোকার মতো হাওয়া করে কাঁদতাম ভয়ে।
সুরক্ষা বাদ দেন, দেখলে কাটবেন না।
नहीं तो उसको पूरा खोल के तो निकाल देते हैं, पूरा रखने की ज़रूरत नहीं है।